ইসরায়েলের কুখ্যাত বাহিনী নেতজাহ ইয়েহুদার উপর নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। মিত্র দেশের এমন সিদ্ধান্ত খুব একটা ভালোভাবে নেয়নি তেলআবিব।
এবং সেজন্যই পাল্টা কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্বিবেচনার কথা জানিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মন্দ ভালো যাই করুক না কেন, পরমবন্ধু ইসরায়েলকে সবসময় অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। তবে গাজায় মার্কিন দাতব্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ৭ কর্মী নিহতের পর ভাটা পড়েছে সেই বন্ধুত্বে। আগের মতো সরলরেখায় হাঁটার বদলে প্রায় তেল আবিবের সিদ্ধান্তে ভেটো দিচ্ছে ওয়াশিংটন। এরই সূত্র ধরে ইসরায়েলের ওপর এবার নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নিয়েছে বাইডেন প্রশাসন। তেল আবিবের কুখ্যাত বাহিনী নেতজাহ ইয়েহুদার ওপর আসতে যাচ্ছে নিষেধাজ্ঞা। অভিযোগ, পশ্চিম তীরে হত্যা আর ধরপাকড় চালিয়ে আসছে নেতজা বাহিনী। তবে মিত্রের এমন সিদ্ধান্ত ভালোভাবে নেয়নি ইসরায়েলও।
The support you give in Israel.
একে অযৌক্তিক দাবি করে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব।
אבל אני רוצה להבהיר שאת ההחלטות שלנו אנחנו
নিজ দেশেও বিপাকে নেতানিয়াহু। আগাম নির্বাচন আর গাজায় জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে তার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন হাজারো মানুষ। যদিও যুদ্ধের মাঝে নির্বাচন আয়োজনকে হামাসের কাছে পরাজয় বলে মনে করেন নেতানিয়াহু। তবে বিক্ষোভকারীরা বলছেন, সময় যত গড়াচ্ছে দেশকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে তাদের প্রধানমন্ত্রী।
We're trying to get rid of this dictator for over a decade now, and we haven't been very successful, sadly, and it's been costing us very high prices.
এক দশকের বেশি সময় ধরে নেতানিয়াহুর মতো স্বৈরশাসকের থেকে পরিত্রাণের চেষ্টা করছি আমরা। তবে দুঃখের বিষয়, আমরা সফল হতে পারিনি। দেশকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে Netanyahu.
And it's extremely emotional and sad.
এতদিনেও জিম্মিদের ফিরিয়ে না নিয়ে আসতে পারার পেছনে নেতানিয়াহু দায়ী। নিজ নাগরিকদের নিরাপত্তার চেয়ে সংঘাতে বেশি মনোযোগী তিনি।
এদিকে যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্বিবেচনার কথা জানিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। নিরাপত্তা পরিষদে মার্কিন ভেটোর কারণে বৃহস্পতিবার আটকে যায় জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য হওয়ার পথ, যার নিন্দা জানিয়ে জাতিগত সমস্যা সমাধানে দ্বিপাক্ষিক এই সম্পর্ক পুনর্বিবেচনার প্রয়োজন বলে মনে করেন Mahmoud Abbas.
Failure to make progress towards a two-state solution will only increase volatility and risk.
Waliullah Faruk, Channel 24।